গত মঙ্গলবার তথা চৌঠা জুন ঘোষিত হল অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল। এর পাশাপাশি ঘোষিত হয় সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফলও। সাত রামনগর বিধানসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার প্রতিদ্বন্দ্বী সিপিআইএমের রতন দাসকে রেকর্ড ভোটের ব্যবধানে পরাজিত করে বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন। এরই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদারকে সম্বর্ধিত করে আট টাউন বড়দোয়ালি মণ্ডল। এদিন নবনির্বাচিত বিধায়কের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে সম্বর্ধনা জানায় আট টাউন বড়দোয়ালি মণ্ডলের সভাপতি সহ অন্যান্য নেতৃত্ব। এদিন মেয়র দীপক মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক হিসেবে জয়ী হওয়ায় জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তাদের আস্থার প্রতিদান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এছাড়া এলাকার যাবতীয় সমস্যা সমাধানেও কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
না, বিধায়ক হিসাবে প্রথমবারের মতো জয়ী হওয়া তো এটা একটা আনন্দের বিষয়। আমার রাজনৈতিক জীবনে এটা একটা পরিবর্তন আমি বলবো। অত্যন্ত খুশি এবং আমি দলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। ভারতীয় জনতা পার্টি আমাকে প্রার্থী করেছে রামনগর উপনির্বাচন বিধানসভায় এবং পরবর্তী সময় রামনগরের জনগণ আমাকে জয়ী করেছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আমার যারা কার্যকর্তারা কাজ আমার সঙ্গে পরিশ্রম করেছেন, কাজ করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে চিন্তা ভাবনা বা ওনার যে উন্নয়নের কাজ এবং আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকারের যে কাজ এবং আগরতলা পৌর নিগমের আমাদের সমস্ত কর্পোরেটর যে কাজ করেছেন বা আমি মেয়র হিসেবে যে কাজ করেছি তার মূল্যায়ন মানুষ ভোটের মাধ্যমে করেছে। আমি সবাইকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি আজকে আট টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা এখানে উপস্থিত আছেন এবং অন্যান্য কার্যকরী সদস্যরা আছেন মণ্ডলের, লক্ষ্য ডিস্ট্রিক্টের যিনি সভাপতি উনিও আছেন। ওনারা আজকে আমাকে এই মণ্ডলের পক্ষ থেকে সম্বর্ধিত করা হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত, খুশি হয়েছি। রামনগর মণ্ডলে আমি দীর্ঘদিন ধরে কাজ করেছি এবং এখন আমি রামনগর মণ্ডলের সঙ্গে বরদলি মণ্ডলে আছি। বরদলি মণ্ডলে এখন আমি বসবাস করি এবং এই মণ্ডলে আমি ভোটার। আমার বরদোয়ালি বিধানসভায় তিন নম্বর বুথে আমি ভোটার। কাজেই বরদোয়ালি প্রতি আমার দুর্বলতা সারা জীবনই থাকবে। আমি রামনগরে যেমন কাজ করবো, বরদোয়ালিতেও কাজ করবো।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।